আসসালামু আলাইকুম দাদিমা, আপনি এখানে বসে কান্না কেন করছেন? আপনার কি কোনো কিছু হারিয়ে গেছে? হারিয়ে গেলে বলুন, আমি আপনাকে খুঁজতে সাহায্য করি।
না সোনা, আমার কিছু হারায়নি।
আপনার বাসা কোথায় বলুন, আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি।
আমার বাসায় ফেরা আর সম্ভব না। আমার ছেলে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমি নাকি এখন তাদের বোঝা।
থাক, আপনি কষ্ট পাবেন না, চলুন আমার সাথে আমাদের বাসায় চলুন। আব্বু, আম্মু, দেখে যাও কে এসেছেন আমাদের বাড়িতে।
এ কি বাবা, স্কুলে না গিয়ে বাড়িতে ফিরে এলে যে?
আর তোমার সাথে কাকে নিয়ে এসেছো তুমি? আব্বু, আসলে। আসসালামু আলাইকুম দাদিমা, আপনি এখানে বসে কান্না কেন করছেন? আপনার বাসা কোথায় বলুন, আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি।
আমার ছেলে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমি নাকি এখন তাদের বোঝা।
থাক, আপনি কষ্ট পাবেন না, চলুন আমার সাথে আমাদের বাসায় চলুন। আপনি আজকের থেকে আমাদের সাথেই আমাদের বাড়িতে থাকবেন। আমি সেই ছোটবেলায় আমার মাকে হারিয়েছি।
আমাদের এই বড় ঘরে মানুষ কম, আপনি থাকলে আমাদের বরং ভালোই লাগবে।
আমার আপন ছেলে আমাকে বের করে দিল, আর তোমরা আমাকে আপন করে নিলে।
আচ্ছা দাদিমা, আপনি তাহলে এবার বিশ্রাম নিন, আমি এবার স্কুলে যাই। স্কুল থেকে এসে আমরা অনেক গল্প করব।
আচ্ছা সোনা, সাবধানে যাও।
কিরে ইমরান, কি হয়েছে তোর? এভাবে মন খারাপ করে বেঞ্চের এক কোণায় বসে আছিস কেন?
দেখুন মা, আমাদের সংসার এখন বড় হচ্ছে, আর আপনার ছেলের ইনকামও তেমন বেশি না। প্রতি মাসে আপনার ওষুধ আর ডাক্তারি বিল দিতেই তো সব টাকা শেষ হয়ে যায়। শুধুমাত্র আপনার জন্যই তো আমাদের ঠিকমতো চলতে কষ্ট হয়। আমরা আর আপনার কোনো দায়ভার নিতে পারবো না। আপনি বরং আপনার নিজের রাস্তা দেখুন।
জাহিদ, এখন আমি কি করব বাবা?
মা, আমি আর কি বলবো, সোমা তো ভুল কিছু বলেনি। আমার এভাবে সংসার চালাতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আমি বরং তোমাকে একটা বৃদ্ধাশ্রমের ব্যবস্থা করে দেই।
না থাক বাবা, আর কিছুই করতে হবে না। আমি আর তোমাদেরকে বিরক্ত করব না।
তাহলে আমি যেই দাদিমাকে আমাদের বাড়িতে নিয়ে গেলাম, উনি তোমার দাদিমা নয় তো? মানে আমার দাদিমা তোদের বাসায় কি করে যাবে? আজকে সকালে যখন আমি স্কুলে আসছিলাম তখন।
আমার ছেলে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমি নাকি এখন তাদের বোঝা।
থাক, আপনি কষ্ট পাবেন না, চলুন আমার সাথে আমাদের বাসায় চলুন। নাইম, নাইম, আমাকে তোমাদের বাসায় নিয়ে যাবে? আমি দাদিমার সাথে দেখা করতে চাই। অবশ্যই, কেন নিয়ে যাব না? স্কুল ছুটি হলেই আমরা একসঙ্গে যাব, ঠিক আছে? ধন্যবাদ বন্ধু। দাদিমা,
দাদু আমার, তুমি এখানে কি করে এলে?
দাদিমা, নাইম আমার বন্ধু, ওই আমাকে আপনার কথা বলেছে। নাইমের কারণে আজকে আমি আপনাকে খুঁজে পেয়েছি।
নাইম অনেক ভালো একটা ছেলে, তোমার মতো।
দাদিমা, আপনি আমার সাথে আবার বাসায় চলুন না।
না আমার সোনা, আমি ফিরে গেলে তোমার বাবা মার অসুবিধা হয়ে যাবে। তোমাকে দেখেছি, এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তুমি বাসায় ফিরে যাও, না হয় তোমার বাবা মা দুশ্চিন্তা করবে।
না, তারা অনেক পচা, আমি তাদের কাছে যাব না। আমি এখানে আপনার সঙ্গেই থাকতে চাই দাদিমা।
না সোনা, মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করো না। অবশ্যই আল্লাহ তাআলা মা বাবাকে কষ্টদানকারীকে ভালোবাসে না। সর্বদা মা বাবার সেবা করবে। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
কিন্তু দাদিমা, মা বাবা তো ঠিকই আপনার সঙ্গে খারাপ আচরণ করলেন।
তারা শয়তানের ধোকায় পড়েছে। আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুক। এখন তুমি বাসায় যাও, তোমার মা বাবা চিন্তা করছেন।
ইমরান, কি হয়েছে তোমার? এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
মা, আপনারা দাদিমাকে বাসা থেকে কেন বের করে দিলেন? দাদিমাকে ছাড়া আমার একটা মুহূর্তও ভালো লাগছে না। প্লিজ আপনারা দাদিমাকে ফিরিয়ে আনুন।
এইসব চিন্তা মাথা থেকে বের করে দাও। উনি থাকলে ঝামেলা বেশি। ওনার পেছনে আমি কি চাকর হয়ে থাকবো নাকি? ওনাকে আর বাসায় ফিরিয়ে আনা হবে না।
কিন্তু মা, এ বয়সে দাদিমা কোথায় থাকবে? কি বা খাবে উনি? আর তোমরা তো জানো উনি খুবই অসুস্থ, প্রতিদিন ওনার ঔষধ লাগে।
বেশি কথা বলবে না ইমরান, আমরা যা করেছি ভালোই করেছি। বড়দের মাঝে কথা বলতে আসবে না। চুপচাপ হাত মুখ ধুয়ে খেতে আসো।
গত 5 দিন ধরে অফিসে যেতে পারিনি বলে আমার চাকরিটা চলে গেছে। এখন আমার দিনগুলো খুব হিসাব করেই চলতে হবে। নতুন চাকরি না পাওয়া পর্যন্ত আমাকে অভাবেই এখন দিন কাটাতে হবে।
কি, তোমার চাকরি নেই? আমি এভাবে একদমই থাকতে পারবো না। আমি ইমরানকে নিয়ে আমার বাবার বাড়ি যাচ্ছি। তোমার নতুন চাকরি হলেই পরে আসব।
না আম্মু, আমি আপনার সাথে কোথাও যাব না। আপনি দাদিমাকেও তাড়িয়ে দিয়েছেন আর আব্বুকেও আজকে আপনি বিপদে ফেলে চলে যাচ্ছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা পলায়নকারীকে একদমই পছন্দ করেন না। আর যারা কিনা নিজের মায়ের চোখে পানি আনে তাদেরকে মৃত্যুর পরপরই জাহান্নামের আগুনে পুড়তে হয়। আজকে আপনারা যা করছেন ঠিক তাই কিন্তু আমি শিখছি। তাহলে কি বড় হয়ে আমিও আপনাদেরকে দেখাশোনা করব না? আমিও কি আপনাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেব? দাদিমাকে যেভাবে আপনারা বাড়ি থেকে বের করে দিয়েছেন, আমিও কি আপনাদের সঙ্গে ঠিক তাই করব? হায় আল্লাহ, এ আমি কি করলাম? আমি আমার বেহেশতকে এভাবে আমার বাড়ি থেকে বের করে দিলাম। এখন আমার কি হবে? আমার মায়ের অভিশাপেই মনে হয় আমার অ্যাক্সিডেন্টটা হলো, আর আমি আমার চাকরিটাও হারালাম।
না বাবা, মা কখনো তার সন্তানকে অভিশাপ দেয় না। মা বাবা শুধু দোয়া করতে জানে। আমি তোমাদের উপর একটুকুও রাগ হইনি, শুধু আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ যেন তোমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং হেদায়েতের রাস্তায় নিয়ে আসেন।
মা, আমাকে ক্ষমা করে দিন, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি।
মা, আমাদের ক্ষমা করে দিন, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি।
আমি রাগ করিনি, তাই আমার নিকট ক্ষমা চাইতে হবে না। কিন্তু তোমাদের কারণে ইমরানের মনে অনেক কষ্ট পেয়েছে।
তার কাছে ক্ষমা চাও।
দেখুন ভাই, আমাদের উচিত বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দান করা, কিন্তু আমরাই যদি তাদের সামনে এমন কাজ করি তাহলে ভবিষ্যতে কিন্তু এর প্রভাব আমাদের উপরেই পড়বে। বাবা ইমরান, বড়রাও ভুল করে, আর তখন ছোটরাই বড়দের সঠিক পথ দেখায়। আজ তুমি আমাদের ভুলকে ধরিয়ে দিলে, আর তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা।